চিন্তা কর না, না সেটা তোমার
না আমি আরে দাদা, আমি যদি ও এ যদি ওর বোর হাতে যদি তুলে দিই, ওর আর আমার প্রতি কোনো দাবি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না দাবিটা সেটা না,
দাবি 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 বলতে আমার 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 কাছে কথা শুনতে
এসব বলতে দাও,
দাবিটা সেটা না, বলা
হবে, আমার কাছে কথা
বলতে দাও।
হচ্ছে একটা নির্দিষ্ট ঠিকানা তো দরকার, বাড়ির থেকে নিয়ে এসছে
শুনতে হবে। তুমি তো বাড়ির থেকে এসছো,
এবার
জানে।
ধরো তুমি বাড়ির থেকে, না না
এবারটা আমি এতদিন যে ভালোবেসেছি, এতদিন যে কাছে রয়েছি, এবার তাহলে আমি তাহলে সেই জায়গাটাই আমি আপনাকে বসাতে পারবো?
আমার দরকার, আমার দরকার তো না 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 সেটা বিষয় না, সেটা সেটা পরের বিষয় হচ্ছে, সেটা পরের কথা।
পারবো না, কিন্তু কাউকে বসাতে পারবো না আমি।
তোমার দিদিরা, আমি যেহেতু তুমি এখানে রয়েছো, আমি তো তোমার এখানে ফেলে দিয়ে যাবো না, ঠিক আছে? যেহেতু দিদিরা দায়িত্ব নিয়েছে, তোমার ওখানে দিয়ে আসবে, ওখানে কি কথা হয় না হয় সেগুলো তো তারাও শুনবে, ঠিক আছে? সে তারা তো
না তুমি জিনিসপত্রের জন্য এ কথা যদি এ করো তো আমি আজকে আমি সব দিয়ে দেবো, আমার কোনো কারণ না। আমি এখানে বাঁচতেও পারি, মরতেও পারি, আমার কোনো আমার আমার কোনো আমার কোনো ডিসিশন নেই।
আমার দরকার নেই না, তোমার ও গল্প ও গল্প দিলে হবে না, ও গল্প ও গল্প দিলে হবে না,
বলছে কি একজনকে আমার মনটা জায়গা দিয়ে ভালোবেসে আজকে সে আমার ভালোবাসা শিখিয়েছে, সে আমাকে শিখিয়েছে। এবার সেই যদি অন্য জনের কাছে যেতে থাকে, এবার আমি কি আমার মনে কি অন্য জায়গায় অন্য একজনকে আমি দিতে পারবো?
ও গল্প দিলে হবে না।
দিতে পারবো না। তখন আমি কি করতে হবে?
এখন
আমি কি থাকতে পারবো?
তোমারে যেটা বলা হলো তুমি সেটা করো,
কেন ইয়ে ইয়ে যা বলতে যাচ্ছে ওর বোনের সংসার করবে, আমার চুরি করে রাতে রাতে কথা বলে, বলুক কারণ সে তার বউ কথা কথা বলুক, কোনো আপত্তি নেই। এইখানে ও আমারে নিয়ে এসেছে, ও আগে করে বলে এসেছে, আমি আমি দেখব।
আমি যেটা বলছি সেটা
এখানে সংসার কতদিনের?
হ্যাঁ এইখানে এসেছি এই তো
এখানে সংসার কতদিনের ভাড়া বাড়িতে?
দু মাস
এই দুটো মাসে এসেছি, না তো আমরা আমাদের।
আপনারা একসাথে থাকেন কতদিন ধরে?
হ্যাঁ
কতদিন ধরে একসাথে আছেন?
আমরা আছি প্রায় তিন চার বছর।
তিন চার বছর একসাথে আছেন নানান জায়গায় বাড়ি বাড়ি ভাড়া নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, নানান জায়গায় বাড়ি ভাড়া নিয়ে তিন চার বছর একসাথে আছেন, মানে এইখানে এসেছেন দু তিন মাস হয়।
তা এখন তুমি কি বলতে চাচ্ছ?
আমি যেটা বলি, দিদিরা তোমার ওরা তোমার ছেলে মেয়েকে তোমার তোমাদের বাড়ি যাক, কী বলে না বলে সেটা শুনো, সেটা সেটা ডিসিশন নিয়ে ওখানে ওখানে তো কথা বলবে কী হয় না, ওখানে তোমার ডিসিশন হবে, ঠিক আছে?
হুম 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 তা আমার ডিসিশন তো এবার এইখানে হয়ে যাচ্ছে।
না ওখানে ওখানে তোমার ছেলে মেয়ে
ওখানে হবে, ওখানে
তুমি যদি তার কাছে যদি চলে যায় তা আমার
ওখানে ওখানে
ওখানে ওখানে হবে
কোনো দাবি হবে?
না ওখানে তোমার তোমার তো ওখানে নিয়ে যাবে না, তোমার ছেলে মেয়ের হাতে তোমার দেবে না।
ডিসিশান, ওখানে হবে।
তুমি এখানে, আমি এখানে সবাই যদি বলে তোমার এখানে রেখে দিতে, এখানে রেখে আমি চলে যাবো, ও তো বললে আমি মেনে নেবো না।
অবশ্যই যাবো, কেন যাবো না?
না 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 আমি ও বললে মেনে নেবো না, একটা বিপদ হয়ে গেলে দায় কিন্তু আমার ঘাড়ে আসবে, তো কারোর ঘাড়ে আসবে না।
আমার প্রতি তো তোমার তো কোনো দাবি থাকতে পারে না। না না, ও তাহলে তুমি বলতে চাচ্ছ ওর সাথে তুমি সংসার করবো, ওর কাছে থাকবে?
না ও কথা বলো না, ও কথা বলো না, ও আর তো অত কথা না, আমি যেটা বলি সেটা শোনো। এখানে তোমার এক থুয়ে গেলি তার দায় দায়ভার কিছু হয়ে গেলে কেউ নেবে না, দায়ভার আমার যাবে। তোমার দিদিরা এসছে, দিদিরা যদি তোমার দাদারা তোমাদের বাড়ি নিয়ে গিয়ে কী ডিসিশন হয় না সেখানে তো শুনবে, সেখানে সেখানে তো কথা হবে।
সেখানে যাক,
না, এই যে আমি যে গ্যাসের সামনে তো এইসব বড় বড় কথা বললাম, তাহলে সে কি আমার সাথে সংসার করবে?
সে যাক, সে কি
করবে না কিন্তু।
সেটা সেটা তোমাদের বাড়ি যাচ্ছে, সেটা সেটা তোমাদের বাড়ি যাবে, সেটা কি হবে না হবে সেটা সেখানে তো ডিসিশন হবে।
আর আর আমি তো করবো না।
সেখানে যাক, তোমার নিয়ে যাচ্ছে তোমার ছেলে মেয়ের হাতে,
তুমি বলছি কি আমি তো ঈদের সময়, দাঁড়াও তুমি চলে যাচ্ছ কেন? ঈদের সময় যে তুমি যা, আমি আমি আসতে চাচ্ছিলাম না, ঈদের সময় ওই আমার নিয়ে আসলো। তাহলে আমি হ্যাঁ না, বাপের বাড়ি এই তো তোমার পনেরো দিন মতো ওখানে ছিলাম না, তো আগে আমি ওর কাছেই থাকতাম আমি।
আপনি আপনি বাপের বাড়ি ছিলেন? ও
তাহলে ওরই তো এখন বোঝা উচিত, ও সারা জীবন বলেছে আমি পাশে থাকবো, তাহলে আজ তাহলে আমার মনে তাহলে কি বলে তোমরা বলো
সেটা তুমি ওখানে থাকো, সেটা কি হয় না সেটা সে বিষয় তো
হ্যাঁ, বাড়ির ফ্যামিলি ফ্যামিলি এটা যদি এখন ম্যাটারটা হয়ে গেছে ফ্যামিলি, সব দু উভয় পক্ষের ফ্যামিলিকেই জানা উচিত যে কার সাথে থাকছে আমার মেয়েটা, কি করছে, কিছু একটা হয়ে গেলে দায়বদ্ধতা কার।
না। না বলছি কি এই না না এ না এ যে না এ যে বলছে যে যে ওই জায়গায় গিয়ে তুমি
দাদা সেই
কিশোরের দায় আমার,
থাকো,
সে দাদা সেই জায়গাটায় ভয় পাচ্ছে।
কিশোরের দায়।
সেই জায়গাটা তুমি ওদের সামনে কেন বলছো না?
আমি তো বলছি তুমি দিদিরা তোমার নিয়ে যাচ্ছে না, দিদিরা তোমার নিয়ে যাবে, ক্যামেরা হচ্ছে তো, আমি তো ক্যামেরাই বলছি, ওনারা তো দেখবে,
আমার আমার সামনে বললে তো হবে না, ওনাদের সামনে বলতে হবে না, ওনাদের সামনে গিয়ে বলতে হবে, ওনারা তো দেখতে পাচ্ছে না,
ঠিক আছে? হ্যাঁ ওনারাও দেখছে, সবাই দেখছে, লাইভ দেখছে,
না দেখতে পাচ্ছে না, দেখো
না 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 না, লাইভ না এটা।
ঠিক আছে
এটা লাইভ নাই তো।
ঠিক আছে, তোমার নিয়ে যাচ্ছে, তোমার যাক, তুমি কথা বলো, সেই বাড়ি ফ্যামিলি কথা হোক,
না তাহলে তো তুমি যে বলছো যে ওইখানে গিয়ে থাকো, ওইখানে গিয়ে থাকলে আমি কি সাথে কথা বলতে পারবো? আর আমি কিন্তু আর পারবো না।
সেটা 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 কি হয় না সেটা পরের বিষয়, সে দিদিরা যাচ্ছে তো সেটা সেটা সেখানে ক্লিয়ার করবে।
এখন উভয় পক্ষের ফ্যামিলিকে জানানো হোক, জানানো হয়ে একটা মীমাংসা আসবে। এই না হয় যে আজকেই উনি চলে যাচ্ছেন বলে বাড়িতে আপনাকে ওই বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, আপনাদের সম্পর্ক, আপনাদের রেজিস্ট্রি হয়েছে, এটা এরও দায়বদ্ধতা কিছু থেকে যায়। অনেক কিছু এখনও ক্রাইটেরিয়া বাকি আছে, আপনাকে ফেলে দিচ্ছে না, আপনি ওই বাড়ি যাচ্ছেন, উনি ওই বাড়ি যাচ্ছেন, ফেলে দিচ্ছেন আপনাদের।
না আমি ও তো ও তো কিছু না, ও যে আমার নিয়ে এসে তো ওরও তো কিছু তো বলা উচিত যে আমি এর সাথে থাকবো, জোর গলায় তো বললেও তো পারতো যে হ্যাঁ আমি ওর নিয়ে থাকবো, আমি সংসার করলে ওরও তো
আরে সেটা তুমি ওখানে যাও, গিয়াস বলছে যে এখনো কিছু হয়নি, এ হয়নি, তাহলে সেটা করা হবে, সেটা সেটার বিষয় নিয়ে সেটা করে তারপরে তো সেটা
হ্যাঁ
সেটা তো আমি তুমি থেকেই তো করেছি।
সেটা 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 ওখানে ওখানে থাকো, ওখানে গিয়ে তোমার দিয়ে আসুক, ওখানে একটা এখানে এখানে থেকে এখানে থেকে অঘটন ঘটালে তো হবে না, না এখানে এখানে থেকে অঘটন ঘটালে হবে না।
না আমি আমি এখানেই থাকি, ওরা যাক ওরা যাক। না আমি কি আজকে চলে যাবো? আমি কি কালকে চলে যাবো ওখানে? এই আজকে ওরা এসে বলে আমি আজকে ওখানে চলে যাবো, কালকে এরকম চলে যাবো? আমারও তো একটু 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 ভাবনা চিন্তা আছে নাকি?
তোমার দেখি।
চলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, না না কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ তুমি চলে যাচ্ছ কেন? বলছি আপনি একটু যান, একটু শেষ পর্যন্ত তাহলে তুমি বাড়ি ফিরে যাবা?
আরে তোমারও তো বাড়ি দিচ্ছে, তোমারে বাড়ি দিচ্ছে, কি হয় না হয় সেখানে তো ডিসিশন নেবে, নাকি এখানেই সব ডিসিশন নেবে?
তা আমি না, আমি তো ওই আমার যদি বাড়ি যদি আস্তে কথা বলো, জোরে কথা বলছো কেন?
ওখানে থাকলে সে, শোনো এখনো এখন এখন না, আমি এখনো এখনো কিন্তু তোমার মানে কি বলতো অধিকার ধরো আমারও আছে, আমারও আছে তো। তা তুমি ওখানে ওখানে যখন তুমি থাকবে তখন তো তোমার কিছু না হোক আমার আমার তো ইয়ে থাকবে না।
তাহলে ওদের সামনে সেটা তুমি বলো,
সেটা সেটা দিদির আমি বলছি, দিদি দিদি তোমারে নিয়ে যাবে, ঠিক আছে, দিদি তোমারে নিয়ে যাবে তোমার বাড়ি গিয়ে কি হয় না সবাই তোমার।
হ্যাঁ দিদিকে, ম্যাডামকে বলছে, ম্যাডামকে আলাদা বলছে ডেকে। চলেন, আমি আমি বলছি, আমি ম্যাডামকে বলছি আলাদা হবে, চলেন।
আমি তাহলে এখানেই থাকবো। আর যদি বলেন যে না জিনিসপত্র আমার লাগবে তো তুই নিয়ে
যাও নিচে যাও, নিচে যাও, যাও নিচে যাও, বিড়ি খাবো।
হ্যাঁ দিদি যান, আমি আসছি।
কি বলবো।